Man of mass, man of mass ভাই, ম্যান অফ মাস হলে এইরকম জিনিসপত্র করতে হয়, মাস মহারাজা হলে এরকম জিনিসপত্র করতে হয়। সোশ্যাল মিডিয়াতে হাইপ ইনফিনিটি লেভেলে ভাই, কেউ করে দেখাক, এই লেভেলের হাইপ কেউ পেয়ে দেখাক। আমি তো এটাই বলবো। অ্যানাউন্সমেন্ট মানে কি, এখনও অফিসিয়াল কোনো পোস্টার আসেনি, অফিসিয়াল পোস্টার না আসার দরুনও এই লেভেলের ক্রেজ আমি আজ অবধি কোনো বাংলা ছবি দেখিনি। রেখেছিলাম জিৎদারই মানে আনঅফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট ছিল, তাও জিৎদার মানে অফিসিয়াল কোথাও থেকে অ্যানাউন্সমেন্ট ছিল না, তাও ট্রেলার বেরিয়ে গেছিলো সেই সিনেমা, সেটার নাম হচ্ছে রেবেল। হ্যাঁ, রেবেল কবে হবে বা আদৌ হবে কি না I don't know, বা রেবেলই লায়ন হয়তো, কিন্তু কী লাগছে দেখো ভাই, পোস্টারের পর পোস্টার তৈরি হয়ে যাচ্ছে, পোস্টারের পর পোস্টার, এগেন আর একটা পোস্টার, এটা ঘ্যামা হয়েছে। আগের পোস্টারটা খুব ভালো হয়েছিল, এই পোস্টারটা দিয়ে জিৎদাকে একটু বড় চুলে দেখা যাচ্ছে, ফুল অফ বিয়ার্ড দিয়ে দেখা যাচ্ছে, পিছন থেকে পুলিশ তারা করেছে আর কি একটা বোট নিয়ে, সেটা দেখা যাচ্ছে জিৎদার স্পিড বোট, এবং এই বোটটার ভিতরে সম্ভবত লায়ন লেখা, পিছনের যে বুটটা সেটার ভিতরেও কিন্তু সম্ভবত লায়ন লেখা। এ ফিল্মসকে বারবার করে দেওয়া হয়েছে, কারণ এটা জিৎ ফ্যান্সরা প্রচণ্ড চায় যে জিৎদা অ্যান্ড এ ফিল্মস এই কোলাবোরেশনটা আবার দেখতে, প্যান ইন্ডিয়া রিলিজটা আবার দেখতে। আমরা সবাই জানি যে চেঙ্গিজের রেজাল্ট কী ছিল, যতই সেটাকে টেনে অনেকে অনেক রকম খারাপ মন্তব্য করুক না কেন, আজ অবধি কারুর দম আছে প্যান ইন্ডিয়াতে গিয়ে ওর 10% কালেকশন নিয়ে আসার? হ্যাঁ, এটা তো বলতে বাধ্য হচ্ছি, ওর 10% কালেকশন দেওয়ার ক্ষমতা কিন্তু বেঙ্গলে আর কারণ নেই, এটা মানতেই হবে। মানে এখনও দিতে পারেনি কেউ। এবার দেওয়ার ক্ষমতা আছে কি নেই সেটা পরবর্তীতে বড় ভালো ছবি হলে দেখা যাবে, প্রমোশন সেরকম লেভেল হলে। প্রমোশনও তো এটা বলতে হবে, জিদ্দা তো ঢেলে প্রমোশন করেছে, রাজস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হিউজ প্রমোশন করেছে, এটা তো মানতেই হবে। এবং 2.5 কোটি টাকার box office collection pan India থেকে আজ অব্দি কেউ আনতে পারেনি, জিদ্দা আনতে পেরেছে, এটা সবাই স্বীকার করে এবং সবাই সেলিব্রেট করে ব্যাপারটাকে নিয়ে। আমি কাউকে ছোটো বড় করছি না কিন্তু এখানে। তো এইটা হচ্ছে একটা ক্রেজ একটা মানুষের। এবং দেখো ওপরে হেলিকপ্টার চলছে, ঠিক আছে, হেলিকপ্টার রয়েছে, বৃষ্টি পড়ছে এবং জিৎদার ওপর দিয়ে একটা আলাদা একটা জ্যোতি বেরোচ্ছে ফেটে, সেটা দারুণ লাগছে। এবং একটা গুপ্তধন, একটা এইসব ব্যাপার, ট্রেজার হান্ট ইত্যাদিও যদি এই সিনেমার ভিতরে স্থান পায় খুব ভালো হয়, মানে খুব একটা অন্যরকম ভাইবস হবে, কমার্শিয়াল ছবির ভিতরে এইসব থাকবে, ঠিক আছে না, একদম লায়ন একদম ডিফারেন্ট কিছু হবে, ঠিক আছে। আর রায়হান রাফি হিরোকে পুল অফ করতে জানে, এইটা তো মানতেই হবে। রায়হান রাফি হিরোকে ভীষণভাবে হিরো পুল অফটা ফাটিয়ে করতে পারে, হেভি করতে পারে, চূড়ান্ত করতে পারে, এটা বলা যেতে পারে আর কি। খুব ভালো লাগে Raihan Rafi hero pull off যেভাবে রায়হান রাফি করে, সেটা ভীষণ ভালো লাগে। তুফান দেখেছি তো হেভি লেগেছে। তো এটাই আর কি বলার যে জিদ্দা কিন্তু ফাটিয়ে দেবে বস, ফাটিয়ে দেবে লায়নে, এইটুকু মিলিয়ে নিও আমার কথা। এবং যা লাগছে জিৎদাকে, বা যা লেভেলের ফ্যানমেড পোস্টার, যা লেভেলের লোকের হাইপ, আবার আমি বলছি লায়ন নিয়ে কিন্তু এক্সাইটমেন্টটা সেই চেঙ্গিজ লেভেলে দেখা যাচ্ছে, বা চেঙ্গিজের থেকে বেশি দেখা যাচ্ছে। চেঙ্গিজে কিন্তু এই হাইপ ওঠেনি, তার থেকেও বেশি হাইপ উঠেছে আর কি লায়নে। তো কোথাও গিয়ে এক্সাইটমেন্টের পারদ তুঙ্গে উঠছে এবং আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই সিনেমা এলেই ব্লকবাস্টার, দুই বাংলা জুড়ে ফাটিয়ে ব্যবসা করবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।